আহা রে, পুরো একদম মানে আমার ধার্মিক আসছে, আমার কি বলে মক্কার ইয়ে আসছে, ইমাম আসছে। পড়ি, হ্যাঁ। বুকে ঠিক মতো ঠিক করে ওড়নাটা দিলে সমস্যা কি? আপনি মুসলিম না? আল্লাহকে ভয় করুন। আমি যে বুকে ওড়নাটা দেই নাই সেটা কি আপনি দেখছেন? তাহলে দেখছেন আপনি কেমন মুসলিম। আপনার চোখটাকে হেফাজত করুন।
আহারে ভাই, ভাই তোমারে বলি, তুমি যে কমেন্টটা করছো, কুত্তার গায়ে কখনো কাপড় মানায় না, ওরা ল্যাংটা থাকতে পছন্দ করে। আর পতিতালয়ে কখনো মন পাওয়া যায় না, সেইখানে শরীরের ব্যবসা চলে। আর মহিলা তরে বলি, তুই ল্যাংটা হয়ে ঘুর, হাজার বেটার লগে ল, কারো কোনো সমস্যা নাই। তুমি ল্যাংটা হয়ে ঘুরবা আর চোখ দিয়ে দেখলে পরা চোখের হেফাজত করবো, আচ্ছা ঠিক আছে, এইটাও মাইনা নিলাম। কিন্তু আমি তোর একটা কথা মানতে পারলাম না, তোর বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর কখনো মক্কা শরীফ সামনাসামনি চোখে দেখার যোগ্যতা হয়েছে? তুই সেই মক্কা শরীফের ইমাম লয়ে কথা বলস, তোর মুখে তো জুতা মারা উচিত, জুতা মারলে কম হয়ে যাবো, জুতার বাইরে যেতে হইব, তোর মুখে মোতা উচিত, বুঝস নাই? কুত্তায় মারবো না গোয়া, আবার বড় বড় কথা কস।
Put that money in the bank machine. Play that.